হবে। আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হিংসা করবে। আল্লাহ রসুল নিজেকে নবী বলে দাবি করলো, নিজের চাচা হিংসা শুরু হলো। আর সরকার কি করেছে আপনারা জানেন? সৌদি সরকার আজকে আবু জেহেলের বাড়ি তার টয়লেট পেশাব পায়খানায় পরিণত করেছে। গোটা পৃথিবীর ফেমাস নোংরা লোক ছিল আবু জেহেল। দেখুন কত সুন্দর মিল দেখুন তো সৌদি সরকারের। আবু জেহেল ছিল সবচেয়ে নোংরা মানুষ, আর আল্লাহ রসুলের ছিল জানি দুশ্মন। তার বাড়িতে নোংরা জিনিস পড়বে, পেশাব আর পায়খানা। তার বাড়িতে আমাদের মোয়াল্লেম নিয়ে গিয়ে দেখাচ্ছে, এটা হচ্ছে বিশাল এরিয়া আবু জেহেলের বাড়ি। তা আবু জেহেলের বাড়ি আমাদের মোয়াল্লেম বলছে একটু টয়লেটে যাবেন না, পেশাব করে আসি। আমি বলছি পেশাবও তো লাগিনি এখন। বলে আবু জেহেলের বাড়িতে পেশাব করে নিজেকে ধন্য মনে করে। সবচেয়ে খারাপ মানুষের বাড়ি খারাপ জিনিস ফেলবো, পেশাব আর পায়খানা। আপনি বলছেন পেশাব লাগেনি, চলেন তাহলে একটু যাই, একটু হয়। বলছে আবু জেহেলের বাড়িতে মানুষ পেশাব পায়খানা করে নিজেকে ধন্য মনে করে। আপনি নদিয়া থেকে বলতে পারবেন আবু জেহেলের বাড়িতে পেশাব পায়খানা করেছে, সবচেয়ে নোংরা মানুষ। গোটা বিশ্বের হাজির আগে আবু জেহেলের বাড়িতে নোংরা জিনিস ফেলে না ভালো জিনিস ফেলে? নোংরা মানুষ। তো আবু জেহেল ছিল আল্লাহ রসুলের সবচেয়ে জানি দুশ্মন। আল্লাহ রসুলের প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে 610 খ্রিস্টাব্দে। আবু জেহেল সর্বপ্রথম বিরোধিতা করলো, বললো এটা তোমার নিজের তৈরি করা কথা বলছে হে মোহাম্মদ। আল্লাহর সহ্য হলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা চ্যালেঞ্জ করে দিল। সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জের একটা আয়াত অবতীর্ণ করে দিল সূরা বাকারার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিল, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার নবীর প্রতি, আমি আমার বান্দার প্রতি যেটা অবতীর্ণ করেছি, আবদিনা, আমি আমার বান্দার প্রতি যে কোরআন অবতীর্ণ করেছি, ফাতু বিসূরাতিম মিন মিসলি, হে আবু জেহেলের দল, হে আবু লাহাবের দল, তোমরা এই রকম ফাতু বিসূরাতিম মিন মিসলি, তোমরা এই রকম একটা সূরা নিয়ে এসে দেখাও। আমি আমার বান্দার প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যেটা অবতীর্ণ করেছি, এতে যদি তোমাদের সন্দেহ হয় তোমরা এই রকম একটা সূরা নিয়ে এসে দেখাও। ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। তোমরা যদি না পারো হে আবু জেহেলের দল, তোমরা যদি না পারো, যদি এক আল্লাহকে ছাড়া তোমরা যাদের ইবাদত করো তাদের সহযোগিতা তোমরা নাও। মিন দুনিল্লাহ, এক আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো তাদের সহযোগিতা নাও।
ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ ঘোষণা করে দিল। আবু জাহেলের কানে গেল, আল্লাহ এইরকম একটা আয়াত অবতীর্ণ করেছে। আল্লাহ জানে পৃথিবীর কোনো মানুষ কোরআনের আয়াত আনতে পারবে না। কি বলেন? পৃথিবীর কোনো মানুষ এই রকম কোরআনের আয়াত আনতে পারবে না। আল্লাহ বলে দিল পরবর্তী আয়াতে, ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু, পৃথিবীর কোনো মানুষ কোরআনের আয়াত আনতে পারেনি, আর কোনোদিন কোরআনের আয়াত পৃথিবীর মানুষ আনতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ঘোষণা দিল ফাতু বিসূরাতিন মিন মিসলি, এইরকম একটা সূরা নিয়ে এসো, আবু জাহেলের কানে যখন গেল, আবু জাহেল তখন দেখলো তৎকালীন সময়তে আরব দেশেতে বড় বড় কবি সাহিত্যিকরা ছিল, বড় বড় কবি। আমাদের দেশে যেমন কবি রবীন্দ্রনাথ, কবি নজরুল চোখ বুজে কবিতা রচনা করতো না, কবি নজরুল, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আবু জেহেলের মাথায় শয়তান মানুষ ছিল, সবসময় শয়তানি বুদ্ধি মাথায় খেলতো। আবু জেহেল চিন্তা করলো যে এখন বর্তমানে আরব দেশেতে বড় বড় কবি আছে, সাহিত্যিক আছে, পণ্ডিত মানুষ আছে, তো তারা তো চোখ বুজে কবিতা রচনা করতে পারবে, তাদেরকে ডাকলি মুহাম্মদকে, আমার ভাইপোকে হেয় প্রতিপন্ন করতে হবে, ইনসাল্ট করতে হবে। আবু জেহেলের ব্রেনে এই জিনিসটা আসলো। কবি সাহিত্যিকদেরকে সকলকে ডাকলো আর আল্লাহ রসুলকে বললো, হে মোহাম্মদ, তোমার সাথে মোকাবেলা করব আমি, আমরা এরকম একটা সূরা নিয়ে আসবো। প্রচুর ডেকেছে। এইবার বড় বড় কবি সাহিত্যিকরা এসে হাজির, কবি ইমরুল, কবি কায়েস, কবি আন্তারা, কবি লবিদ, যারা চোখ বুজে কবিতা রচনা করে আরবিতে। আর আরবিতে কবিতা রচনা করলে তারা তখন খুব খুশি হবে, আল্লাহ রসুলকে অপমান করবে, এই ধান্দাতে তারা আছে। তো আবু জেহেল বলল, প্রথমে গেল কবি ইমরুলের কাছে। কবি ইমরুলের কাছে কে বলছে, হে কবি ইমরুল, তুমি যদি এইরকম একটা আরবিতে কবিতা রচনা করতে পারো তাহলে মোহাম্মদকে, আমার ভাইপোকে অপমান করতে পারবো, ইনসাল্ট করতে পারবো। আল্লাহ বলছে, আমি আমার নবীকে অপমান হতে দেব না, আমি খোদা, আমার পেয়ারা হাবিবকে আমি অপমান হতে দেব না, হ্যারেজ হতে দেব না আবু জাহেলের কাছে, আবু জাহেলের দলের কাছে আমি আমার নবীকে অপমান হতে দেব না। ব্রেন কে দিয়েছে? আল্লাহ দেওয়া। ইমরুল চিন্তা করছে এবার, বলছে আল্লাহ বলেছে ফাতু বিসূরাতিন মিন মিসলি, তোমরা এরকম একটা সূরা নিয়ে এসো। আর কবি ইমরুল আরব দেশের মিডিল ইস্টের নাম করা কবি, চিন্তা করছে, কিন্তু ব্রেনে মনে পড়ছে না কোনো কথা, আরবি লাইন। ইমরুল, আবু জেহেল বলছে, কি হলো হে ইমরুল, তুমি কি ভাবছো? অন্য সময় তুমি কবিতা রচনা করো, আজকে তুমি কবিতা রচনা কেন করতে পারছো না? কি হলো তোমার হে কবি? বলছে, আবু জেহেল, আমার তো মনে পড়ছে না কোনো কথা, কোনো কবিতার লাইন মনে পড়ছে না কেন, আজকে কি হয়ে গেল আমার?
ইমরুল ফেলিওর হয়ে গেল, কবিতা রচনা করতে পারলো না আরবিতে। কবি কায়েসের কাছে গেল। আবু জেহেল কবি কায়েসকে গিয়ে বলছে, কবি কায়েস, তুমি তো বিখ্যাত কবি, তোমাকে আরবিতে কবিতা রচনা করতে হবে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদকে হ্যারেস করব, অপমান করব, বিশ্ব নবীকে অপমান করবে, এই ধান্দা আবু জেহেলের মাথায়। আর আল্লাহ বলছে আমি আমার নবীকে অপমান হতে আমি দেব না। কবি কায়েসও ফেলিওর হয়ে গেল, মনে পড়ছে না, একই কথা মনে পড়ছে না। কবি ইমরুল, কবি কায়েস, কবি আন্তারা, কবি আন্তারার কাছে গেল। কবি আন্তারা ফেলিওর হয়ে গেল, মনে পড়ছে না, কথা বলছে মনে পড়ছে না। লাস্ট টাইমে গেল কবি লবিদের কাছে। হে কবি লবিদ, তুমি হচ্ছ আজকে সৌদি মিডিল ইস্টের বুকেতে, সৌদি আরবের বুকেতে, আরব কান্ট্রির তুমি সবচেয়ে এক নম্বর টপ র্যাঙ্কের কবি। তুমি তো চোখ বুজে কবিতা রচনা করো, আজকে তোমাকে কবিতা রচনা করতেই হবে। হে লবিদ, তুমি যদি কবিতা রচনা লাস্ট টাইমে করতে না পারো, আমি অপমান হয়ে যাব মুহাম্মাদের কাছে। চিন্তা করছে কবি লবিদ, চিন্তায় পড়ে গেল। কি বলছে আবু জাহেল? বলছে আমার মনে পড়ছে না হে আবু জাহেল, আমি আরবি লাইন মনে পড়ছে না। অনেক চিন্তা করার পর বলছে কবি লবিদ, বলছে আবু জাহেল আমার একটা লাইন মনে পড়েছে। আবু জাহেল খুব খুশি, আল্লাহ রসুলকে এবার অপমান করতে পারবে, অপমানের একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে কবি লবিদ। কবি লবিদ বলছে আমার একটা লাইন মনে পড়েছে কবিতা। কি বলছে কবি লবিদ শুনুন। বলছে লাইসা হাযা কালামিল বাশার, বলছে লাইসা হাযা কালামিল বাশার, মোহাম্মদ যেটা বলছে এটা মানব রচিত নয়, ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে এসেছে আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? নারায়ে তাকবীর। আমাদের গ্রন্থ বিশ্ব গ্রন্থ এসেছে আল্লাহর পক্ষ থেকে। কবি লবিদ, তৎকালীন টপ র্যাঙ্কের কবি লবিদ বলছে লাইসা হাযা কালামিল বাশার, এটা ডাইরেক্ট আল্লাহর তরফ থেকে জিব্রাইল মারফত অবতীর্ণ হয়েছে 610 খ্রিস্টাব্দে। পৃথিবীর বড় বড় ইতিহাসবিদরা বলেছে, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে আবার শুনুন, পৃথিবীর ইউরোপ, আমেরিকার, ইংল্যান্ড, ফ্রান্স, জাপান, জার্মানের, আপনার নিউ ইয়র্কের, তাদের সব ইতিহাসবিদরা বলেছে, কি বলেছে জানেন? আজকে ইউরোপ আমেরিকাতে কেন গ্রহণ করছে জানেন? বলছে কোরআনটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এটা বিশ্ব গ্রন্থ, আল্লাহর পক্ষ থেকে, গডের পক্ষ থেকে আল কোরআন এসেছে। বড় বড় ইতিহাসবিদরা বলে, ঐতিহাসিক, ইংল্যান্ডের খ্যাতনামা ঐতিহাসিক, তার নাম হচ্ছে স্যার উইলিয়াম মুর।
লাইফ অফ মোহাম্মদ তার গ্রন্থ, নামটা লিখে রাখেন। কোন লাইব্রেরিতে পাবেন প্রথম বলেছি আমি, না পেলে আমার কাছে আসবেন। লাইফ অফ মোহাম্মদ 75 পৃষ্ঠার মধ্যে উনি বলেছেন, পাশ্চাত্যের পৃথিবীর খ্যাতনামা ঐতিহাসিক, তার নাম হচ্ছে ডক্টর রেভারেন্ড বসওয়ার্থ স্মিথ, তার গ্রন্থ হচ্ছে মোহাম্মদ অ্যান্ড মোহাম্মদানিজম, 48 পৃষ্ঠার মধ্যে উনি বলেছেন, কি বলছে? বলছে there are the first revolution that come to the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম that he believe he had them spoken by angel from heaven of this Muhammad sallallahu alaihi wasallam feel the heavenly inspiration and read Iqra bismi rabbikallazi khalaq, as he believed the decrees of God which he afterwards promulgated in Quran. O Muhammad of a truth, thou art prophet of God and of his angel Jibril alayhi salatu wasalam. অর্থাৎ ওইসব ইতিহাসবিদরা ইংল্যান্ড, আমেরিকার, নিউ ইয়র্কের, আপনার লন্ডনের এইসব ঐতিহাসিকরা বলল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, বিশ্ব নবীর উপর জিব্রাইল মারফত কোরআন অবতীর্ণ হয়েছিল। প্রথম আয়াত অবতীর্ণ হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা পড়ো। প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে পড়ো তুমি, হে মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহ রসুলকে এসে বলছে জিব্রাইল ফেরেশতা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা পড়ো তুমি, হে মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহ রসুল কি বলছে? আনা লাইসা বিকারিন, আমি তো লেখাপড়া জানি না। আনা লাইসা বিকারিন, আমি লেখাপড়া জানি না। তিনবার আমরা বুখারীর হাদিস জানি, তিনবার আল্লাহ রসুলকে জাপটে জড়িয়ে ধরেছিল, জাপটে জড়িয়ে ধরে তারপর গড় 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 পড়তে লাগলো, ইকরা বিসমি রব্বিক, চারটা আয়াত অবতীর্ণ হয়েছিল, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। চারটা আয়াত পাঁচটা আয়াত অবতীর্ণ হলো, আল্লাহ রসুলের প্রতি আয়াতগুলো অবতীর্ণ হলো। কিন্তু আমরা কোরআন আজকে আমরা পড়তে জানি না। একটা আলিফ পড়লে 10টা নেকি হবে কোরআনের, কি? কিন্তু আমরা কোরআন পড়তে জানি না। অমুসলিমরা কোরআনের উপর কালচার করছে। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কথা আমরা জানি, নবীর কথা জানি। হে মুসলমান, তোমাদেরকে মুসলিম ঘরে পাঠিয়েছি। একটা কথা মনে রাখবেন, জন্মসূত্রে আমরা যারা মুসলমান, ইসলাম সম্পর্কে তাদের কিন্তু স্বচ্ছ ধারণা নেই। ইসলামের আলোকিত ঐতিহ্যের অংশীদার হওয়া এই যে চরম সৌভাগ্যের ব্যাপার, এ আমরা প্রায় ভুলতে বসেছি।
আমরা প্রায় ভুলে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা যখন ইসলাম থেকে দূরে সরে যাব, কোরআন থেকে দূরে সরে যাব, তখন কিন্তু আল্লাহর আযাব আসবে দুনিয়াতে। আজকে পৃথিবীর মুখে আযাব এসেছে আমাদের জন্য। ভূমিকম্প, জলোচ্ছ্বাস, আগ্নেয়গিরি। আমেরিকার বুকেতে জলোচ্ছ্বাস হয়, আগ্নেয়গিরি হয়, ভূমিকম্প হয়, যেখানে হওয়ার কথা নয়। আজকে জিনা, ব্যভিচার, মদে ভরে গিয়েছে গোটা পৃথিবী একদম। ইউরোপ আমেরিকাগুলো মদ ছাড়া কিচ্ছু বোঝে না তারা, হিরোইন ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে আমাদের দেশও মদে ভরপুর হয়ে গিয়েছে। কি বিষ মদ কাণ্ডে কত মারা যাচ্ছে, অথচ মদকে হারাম করেছে ইসলাম ধর্ম, হারাম। সাতটা জোয়ায় ভরে গিয়েছে আমাদের সমাজ, লটারিতে ভরে গিয়েছে। মুসলিম ছেলেরা লটারি কাটে, হারাম যেগুলো একদম, মানে গরিব থেকে ধনী হবে বলে, কোটিপতি হবে বলে। কোন বানেগা করোড়পতি, আল্লাহ বলছে আমি তোমাকে কোন বানেগা ভিখারিপতি বানিয়ে দিতে পারি, আমি খোদা। আযাব এসে আজকে সিরিয়ার বুকেতে। আজকে দেখুন আপনি কদিন আগে কি ভূমিকম্প, এখনো ভূমিকম্প চলছে, বিভিন্ন দেশে ভূমিকম্প হচ্ছে আজকে। আল্লাহর আযাব এটা। আচ্ছা, এই আযাব কেউ রুখতে পারবে পৃথিবীর কোনো মানুষ? বলছে পাতালের মধ্যে প্লেট আছে, নড়াচড়া হয়েছে। আল্লাহ বলছে আমার আযাব, তোমরা আমার ইসলামিক সিভিলাইজেশন থেকে তোমরা দূরে সরে গিয়েছো, যার জন্য আযাব গিয়েছে। কোরআনের প্রতি অবমাননা হচ্ছে আজকে পাশ্চাত্য জগতে, ইউরোপ আমেরিকার বুকেতে। আপনারা জানেন কিছুদিন আগে কোরআন জ্বালিয়ে দিল, কিছুদিন আগে সুইডেনের বুকেতে একটা ইসলাম ধরে ইসলামের শত্রু, তার নাম হচ্ছে রামুসাস পালুডান। সুইডেনে 2022-এ, কয়েক মাস আগেকার কথা বলছি, আর সপ্তাহখানিক আগে, 10 দিন আগে সে আজকে আবার কোরআন জ্বালিয়ে দিচ্ছে। গোটা বিশ্ব আজ প্রতিবাদ। কোরআনকে পুরানো একটা আমেরিকার বুকেতে, ইউরোপ আমেরিকার বুকেতে একটা বিনোদনের পরিণত করেছে, তা আনন্দ উৎসব। গোটা বিশ্বে কিন্তু প্রতিবাদ হচ্ছে আজও কোরআন পোড়ানো নিয়ে। আচ্ছা, কোরআনকে পুড়িয়ে দিয়েছে, কোরআন কি আমাদের সব বিলুপ্ত হয়ে গিয়েছে? হতে পারবে কোনোদিন? কোরআনের দলিল দিয়ে এবার একটা ছোট্ট করে একটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি কোরআনকে দুনিয়ার বুকেতে পাঠিয়েছি, আমি কোরআনের সংরক্ষক হচ্ছে আমি খোদা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে নিশ্চয়, ইন্না মানে হচ্ছে নিশ্চয় আমি কোরআনকে পাঠিয়েছি, আমি খোদা দুনিয়ার বুকেতে আমি কোরআনকে পাঠিয়েছি, আমি খোদা।
ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং কোরআনকে সংরক্ষণ করব আমি খোদা, কোরআনকে হেফাজত করব আমি খোদা, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিজে হাতে নিয়ে নিয়েছি আমি খোদা। পৃথিবীর সমস্ত মানুষ যদি সমস্ত কোরআনগুলিকে যদি একটা ময়দানের মধ্যে একত্রিত করে যদি জ্বালিয়ে পুড়িয়ে দেয়, কথার কথা বোঝানোর জন্য বলছি, যদি একটা ময়দানে পৃথিবীর সমস্ত কোরআনকে একত্রিত করে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, ছারখার করে দিল, কোরআন আর লেখা যাবে না, হাফেজ নেই, কাতিব নেই, সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরায়ে ফিল পর্যন্ত চোখ বুজে লিখবে, রচনা হয়ে যাবে, আবার কোরআন হবে। মদিনায় লাইব্রেরি আছে জানেন? লাইব্রেরিতে ঢুকতাম হজ করতে গিয়ে, প্রত্যেক আসরের পর খুলতো লাইব্রেরি, মিউজিয়াম, মদিনার কোরআনের মিউজিয়াম। শুনুন, সাহাবীদের লেখা কোরআন, যেভাবে সাহাবীরা লিখতো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার কোরআন যখন তেলাওয়াত করছিল সেই অবস্থায় খুন হয়েছিল, ফিনকি দিয়ে রক্ত কোরআনের উপর পড়েছে। সেই কোরআনটা মদিনার লাইব্রেরিতে, তুরস্কের লাইব্রেরিতে রয়েছে। ওই পৃষ্ঠাটা আমি জিজ্ঞাসা করছি মুআল্লিমকে, আমরা কিতাবে পড়েছি যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছিল, তখন দুশ্মন এসে তাকে হত্যা করেছিল, আর তার ফিনকে দিয়ে রক্ত কোরআনের উপর পড়েছিল। সেই কোরআনটা মোটামুটি এত বড় হবে, ওনার নিজে হাতের লেখা কোরআন। কোরআনটা তেলাওয়াত করছিল, কাঁচের মধ্যে আছে, টাচ করতে পারবেন না আপনি। আমি মোবাইলে অবশ্য ছবি করে নিয়েছিলাম। তো আমি বলছি রক্তের দাগ কই এখানে কোরআনের ভিতর? আমরা তো পড়েছি মানে রক্তমাখা কোরআন। বলছে আমাকে মোয়াল্লেম সাহেব যেটা বললো আর কি, বলছে এখানে হাজি সাহেবরা এসে ওই কোরআনটা দেখে, আগে ওই রক্তমাখার পেজটা খোলা থাকতো, তো ওই রক্তমাখা কোরআনটা থেকে হাজি সাহেব খুব কান্নাকাটি করতো এখানে এসে, তো ওই জন্য সরকার ওটাকে পেজটা উল্টে দিয়েছে। রক্তমাখা কোরআন আজও রয়েছে। তো কোরআনকে তো ধ্বংস করতে পারেনি। ওসমান গনিকে নাই হত্যা করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হত্যা করেছে, আলীকে হত্যা করেছে, কিন্তু কোরআনকে তার হত্যা করতে পারছে না। যদি জ্বালিয়ে দেয় আজও কোরআন লেখা হয়ে যাবে সূরা ফাতিহা নাস পর্যন্ত, তাই না?